Hello বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্ট্রেঞ্জ বাংলার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ানদের কেন পুরো পৃথিবী ঘৃণা করে। আপনারা হয়তো ভাবছেন যে শুধুমাত্র চাইনিজরা, পাকিস্তানিরা, বাংলাদেশিরা অর্থাৎ দক্ষিণ এশীয়রাই হয়তো বা ইন্ডিয়ানদের শুধু ঘৃণা করে। আসলে বন্ধুরা, এমনটা নয়। ইন্ডিয়ানরা পৃথিবীর যেই দেশেই যায় সেই দেশেই ঘৃণার শিকার হয়। বিশেষ করে Canada এবং ইউরোপের বিভিন্ন দেশে ইন্ডিয়ানদেরকে বেশি ঘৃণা করা হয়। আর আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু ভিডিও ক্লিপ দেখাবো যে সকল ক্লিপে দেখা যাচ্ছে ইন্ডিয়ানরা এমন সকল কিছু কাজ করেছে যে কাজগুলোর জন্য ইন্ডিয়ানদের প্রতি ফরেনারদের এত ঘৃণা বেড়ে যাচ্ছে। তো সবার প্রথমে এই ক্লিপটি দেখুন। এই ক্লিপটিতে দেখা যাচ্ছে একটি ইন্ডিয়ান ফ্যামিলি ইন্দোনেশিয়ার বালিতে ভ্রমণের পর হোটেল থেকে হোটেলের সকল অ্যাক্সেসরিজ নিজেদের ব্যাগে করে চুরি করে নিয়ে যাচ্ছিল এবং তারা গাড়িতে ওঠার পর হোটেল কর্তৃপক্ষ তাদেরকে ধরে ফেলে। এই ভিডিওটা ইউটিউব এবং ইনস্টাগ্রামে ব্যাপক ভিউ লাভ করে। এই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। আর যদি আপনারা এই ভিডিওর কমেন্টগুলো পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন পুরো বিশ্বে কতটা ঘৃণা এবং অপছন্দের চোখে দেখা হয় ইন্ডিয়ানদেরকে। এই ক্লিপটিতে দেখা যায় একজন ইন্ডিয়ান মহিলা আমেরিকার একটি সুপারমল থেকে জিনিসপত্র চুরি করে পালিয়ে যাচ্ছিল। তখন সুপারমল কর্তৃপক্ষ পুলিশকে ফোন দেয় এবং ফোন দেওয়ার পর পুলিশ এই মহিলাকে ধরে। পুলিশরা যখন জিজ্ঞেস করে আপনি কোন দেশ থেকে এসেছেন, তখন সেই মহিলাটি বলে ইন্ডিয়া। আর এরপর পুলিশের চেহারার এক্সপ্রেশনটা দেখেই বোঝা যাচ্ছিল যে তারা ইন্ডিয়ানদেরকে কতটা ঘৃণা করে।
Taken a ton of merchandise, different kinds. We're getting a total right now for you. It'll be well over five hundred, I'm sure. Um, You're right.
No, it will be more. Yeah. Why can't I just
Yeah.
এই ক্লিপটিতে দেখা যায় Canada য় বসবাসরত একজন ইন্ডিয়ান মহিলা তাদের প্রতিবেশী খ্রিস্টান পরিবারের রেখে যাওয়া হ্যালোউইনের লাইটিং এবং গিফটগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। এই ক্লিপটিতে দেখা যায় একজন ইন্ডিয়ান পুরুষ অস্ট্রেলিয়ায় খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করছিল। তখন একজন অস্ট্রেলিয়ান লোক এই লোকটিকে ক্যামেরায় বন্দি করে এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় সে এমন ভাব করে যেমন এটা কোনো ক্রাইমই না।
This is Australia. Don't fucking shit on the ground, you fucking pig. Go! Get out of here!
এই ভিডিওতে দেখা যায় একজন ইন্ডিয়ান মেয়ে পুলিশ কর্মকর্তাদের সাথে খারাপ ব্যবহার করছিল। তখন সেই পুলিশ কর্মকর্তাটি রেগে সেই মেয়েটির উপর আক্রমণ করে। এই ক্লিপটিতে দেখা যায় একজন ইন্ডিয়ান ট্রাফিক আইন ভঙ্গ করার পর একজন ক্যানাডিয়ান তাকে জিজ্ঞেস করে যে সে এমনটা কেন করলো। এরপর এই ইন্ডিয়ানটা যা করলো তা পুরো বিশ্বে ইন্ডিয়ানদেরকে হাসির পাত্র বানিয়েছে।
You yeah, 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 yeah. Yeah, yeah, I'm gonna please stop, man.
I am Indian citizen. So, you kidding me? From Jalandhar. What the fuck? So?
মানে এই ভিডিওটা দেখার পর আমি শুধু বলছি এটা কিছু হইল ভাই। আমি আমার কিছু বাংলাদেশি পরিচিত লোকদের সাথে কথা বলেছি যারা বিদেশে থাকে, তারা বলেছে শুধু ইন্ডিয়ার প্রতিবেশী দেশ হওয়ার কারণে তারা মাঝে মধ্যে রেসিজমের শিকার হয়। এই ক্লিপটিতে দেখা যায় একটি ইন্ডিয়ান পরিবার কিছু ফরেনারকে নিজেদের কিচেনে নিয়ে গরুর গোবর দিয়ে আগুন জ্বালাচ্ছে এবং বলছে যে এটা কিচেনকে পাক পবিত্র রাখে।
Poop on the kitchen table.
It has, it has some antimicrobial properties. So this is why it is used to purify the things.
এরকম আরো হাজার হাজার ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে ইন্ডিয়ানরা খারাপ কাজ করছে। তো বন্ধুরা, এই সকল ভিডিও থেকে আমি আপনাদেরকে বলতে চাইবো যে আপনারা যারা বাংলাদেশি আছেন এবং বিদেশে যাচ্ছেন তারা প্লিজ নাইসলি বিহেভ করবেন বিদেশিদের কাছে এবং এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের দেশের নাম খারাপ হয় বা দেশের লোকদের নাম খারাপ হয়। দেখেন, ইন্ডিয়ানদের কথা বলে লাভ নাই, কারণ হচ্ছে তাদেরকে ঘৃণা করে পৃথিবীর প্রায় সকল দেশ। অস্ট্রেলিয়ানরা একটু বেশি করে। বন্ধুরা দেখুন, ইন্ডিয়ানরা কিন্তু রাশিয়ানদেরকে নিজেদের অনেক ফ্রেন্ডলি একটা কান্ট্রি ভাবে। তবে রাশিয়ায় করা একটা জরিপে দেখা গেছে দশজন রাশিয়ানদের ছয়জনই ইন্ডিয়াকে ঘৃণা করে।